আপনারা জানেন, পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবিতে আমরা রাজপথে নেমেছি। আমরা নেমেছি রাষ্ট্র প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের দাবিতে। আমরা আজকে আন্দোলন থেকে বলতে চাই, যখন জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার পক্ষ থেকে আমরা রাজপথে নেমেছিলাম, আমরা শুধুমাত্র ফ্যাসিবাদের দমনের জন্য, ফ্যাসিবাদকে রাষ্ট্র থেকে সরানোর জন্য আন্দোলন করিনি। আমরা আন্দোলন করেছিলাম ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে। অতএব যেহেতু রাষ্ট্র ফ্যাসিবাদ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর সংস্কার না হবে, আবারও পুনরায় যারা ক্ষমতায় আসবে তারা ফ্যাসিবাদের তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব আজকে আমরা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার না হবে, এদেশে কোনো নির্বাচন সহ্য করা হবে না। এবং পিয়ার পদ্ধতি ছাড়া এই পচা ব্যবস্থাপনায় নির্বাচন আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। অতএব পিয়ার পদ্ধতির নির্বাচন বাস্তবায়ন করার জন্য এখন থেকে ধারাবাহিক কর্মসূচি রাজপথে থাকবে। প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক সময় শ্রম দিয়ে আমরা রাজপথে থাকবো। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।